হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বেলা 10:30 বাজে। তো শীতের দিন, তাই তো দেরি হয়ে যায়। আর আমি এখন রান্নাঘরে আজকের ব্লগটা এই রান্নাঘর থেকে শুরু করছি। দেখো, সকালে ব্রেকফাস্ট করেছি রুটি দিয়ে গুড়, আর কারণ খেজুরের গুড়ের পাটালি ঘরে আছে, সেই দিয়ে রুটি খেয়ে নিয়েছি। আজকে রূপসা বাড়ি আছে, আজকে সব গড়বড়ি হয়ে যায়, তাই জন্য আমি গতকাল সব কেচে কুচে রেখেছি। আজকে জানি না কতটা কি করতে পারবো। রূপসা গানের রেওয়াজ চলছে, আর এইদিকে আমি রান্না করছি কি দেখো, এইদিকে রান্না করছি আমি চিকেন। তো চলো ব্যাক ক্যামেরায় দেখায়, এখানে বোঝানো যায় না। তো বন্ধুরা দেখো, আমি এইদিকে চিকেন রান্না করছি। একটু কষা কষাই করব, কিন্তু একদম জল না দিয়ে সিদ্ধ করলে তো আবার ইয়ে হবে, কি বলে, তাই জন্য এদিকে জল বসিয়েছি। এখন কারেন্ট নেই, তাই জন্য ওই ইলেকট্রিক কেটলিটা চলবে না। তো চলো, এই দেখো লেগ পিসটা এইভাবে কেটে নিয়ে আসে, নাহলে সিদ্ধ হয় না। রূপসাই খায় লেগ পিসটা, নাহলে না সিদ্ধ হয় না। তা যাই হোক, ওর সাথে আর একটা পিস পেয়ে যাবে ও। তা খুব বেশি তো আমরা তো প্রায় দিনই খাই, তাই জন্যে এক পিস দু পিস দিয়েই হয়ে যায়। তো ওইদিকে মিঠু চিল্লামিল্লি করছে, চলো মিঠুকে একটু দেখিয়ে নিয়ে আসি। আর বাইরের ওয়েদারটা আজকে খুব সুন্দর আছে, চলো দেখিয়ে নিয়ে আসি। কি রে মিঠু, বল, হ্যালো বল, গুড মর্নিং বল মিঠু। এনে তো মিঠুকে একটু বিস্কুট দিলাম, বিস্কুট খাচ্ছে, খাক। তো চলো বাইরে যাই, ওদিকে নালে রান্না পুড়ে যাবে। ওই দেখো আজকে কি সুন্দর ঝলমলে রোদ্দুর। কালকে যেগুলো মেলে দিয়েছিলাম সেগুলো আবার ঠিকঠাক করে দিয়েছি, কালকে যেগুলো কেচেছিলাম। তো আর এইদিকে ক্যান্ডি কি করছে, রোদ্দুর পোয়াচ্ছে দোলনার মধ্যে। ক্যান্ডু ও আমাদের ঘরেই থাকে, রাত্রিবেলা ওর মার সাথে ঘুমায়, কখনো আনলায় কখনো চেয়ারে। ক্যান্ডি রে, এ ক্যান্ডি। ওইদিকে জোজো আমার শব্দ পেয়ে জোজো ডাকছে, কিন্তু আমি বুঝতে পারছি। তো আমি রান্নাটা সেরে নিয়ে তারপর জোজোদের ঘরে যাব। ক্যান্ডি রোদ পোয়াচ্ছে। তো চলো বন্ধুরা, দেখাই আকাশটা তো ঝলমলে রোদ্দুর। ওই দেখো আজকে সূর্যদেবের দেখা মিলেছে, খুব সুন্দর। এগুলো শুকিয়ে যাবে। কালকে ভাগ্যিস কেচে দিয়েছিলাম, না হলে রূপসার হাউস ড্রেসটা শুকোতো না।
রূপসার না হলে হাউস ড্রেসটা শুকাতো না, তো ওটা শুকিয়ে যাবে। আর রূপসার আজকে দেখি যদি পারি তো কেচে দেবো। তো চলো বন্ধুরা, এ দেখো বন্ধুরা কত টব আমাদের বাড়িতে, সমস্ত দামি দামি গাছ ছিল, তা জোজোরা তো সব গাছগুলো মার্ডার করেছে, তা এখন এইগুলো পড়ে রয়েছে। আমরা এরকম করে সাজিয়ে রেখেছি। এক একটা টবের অনেক দাম, সবই চীনা মাটির এগুলো। আর সেই মানি প্ল্যান্ট গাছ, তবে মানি প্ল্যান্ট গাছ আমি সাধারণত অনেকেই চাই আমার কাছে, আমি কিন্তু দিই না। মানি প্ল্যান্ট গাছ চুরি করেই নিয়ে যেতে হয়, চুরি করতে বলছি না আমি আমারটা, কিন্তু মানি প্ল্যান্ট গাছ চেয়ে নিলে কিছুই লাভ হয় না। তো আমার ঘরেও আছে আর এখানেও আছে, এটা একটা অনেক বড় উঠে গিয়েছে এখান দিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, চলো। তো চলো বন্ধুরা, রূপসা কি করছে রূপসাকে একবার দেখিয়ে আসি। মিটু খেয়ে নিয়েছে ইয়েটা, তো রূপসা কি করছে চলো। রূপসা রেয়াজ করছে, আর সারাদিনই রেয়াজ চলবে। আজকে আলো, আজকে রোদ্দুর হয়েছে। দেখো দেখো বন্ধুরা, তুলসী গাছটা শুকিয়ে গেল, অল্প অল্প প্রাণ আছে, তো আবার নতুন তুলসী গাছ লাগাবো। আর ওর পাপা স্নান করে এখানে শুয়ে আছে, কম্বল চাপা দিয়েছে অর্ধেকটা। তো চলো পরে আসছি, পরে কথা বলবো। বন্ধুরা দেখো ক্যান্ডি আর রূপসা দোলনায় বসে আছে।
না যায় না, কেন যায় না, যায় না।
ক্যান্ডি দেখো, রূপসা তুই ফুল প্যান্ট পরিস নি কেন? ও ঠান্ডা লাগবে তো।
এমনি।
দেখো তো চলো বন্ধুরা অন্য কাজে যাই, পরে আসছি। বন্ধুরা দেখো চিকেনের লুকটা এরকম হলো। আমি প্রতিদিনই ভাবি দেখাবো শেষটা, খাওয়ার সময় তো দেখাতে পারি না, তো এখনই দেখিয়ে দিলাম। তখন আর ভাত ঠান্ডা হয়ে যাবে বারবার ওই ক্যামেরা সেট করতে গিয়ে। তো যেটুকু যা দেখানোর আমি পারি যতটা আমার ক্ষমতা অনুযায়ী সেইটুকুই দেখিয়ে দিলাম। দেখো ঝোলটা খুব একটা ইয়ে হবে না, একটু গাঢ় গাঢ়ই করেছি। এইটাই আমার খেতে খুব ভালো লাগে। রূপসার পাপা বলে বেশি করে ঝোল করো, বেশি করে ঝোল করলে আমার ভালো লাগে না। তা আলু টালু কিছু দিইনি, চিকেন চিকেনই করেছি।
তো সাথে থেকো বন্ধুরা, পরে আসছি।
বন্ধুরা দেখো জোজো কি করছে। জোজোর ওই একই খেলা, আমার কাছ থেকে জনিকে তাড়িয়ে দেবে। তারপরে ওদের দুজনের মধ্যে একটু কীরকম রাগারাগি হবে। দেখেছো জনি অ্যাটেনশন হয়ে বসলো, জোজোও একই রকম করে বসলো। ওরা কিন্তু এই কিছুক্ষণের মধ্যেই মারামারি শুরু করবে এই রকম। তো জোজো আমাকে দেখে একটু একটু লেজু নাড়ছে, তো ওই দেখো, কিন্তু ওদের মধ্যে মনে হয় কোনো গণ্ডগোলের সূত্রপাত হচ্ছে। এই করেই ঝুপ করে একটু গণ্ডগোল করবে। তো খুব মজা লাগে ওদের দেখতে, কিন্তু গণ্ডগোল করলেও দাঁত দেখাবে দুজনাকে দুজনা, কিন্তু কেউ কিন্তু মারামারি করে রক্তরক্তি করে না। নিজেরা কেউ কাউকে ছেড়ে থাকতেও পারে না, আবার মারামারি করতেও ছাড়ে না। ওই যে মনে হয় কেউ এসেছে ওখানে।
সত্যি। বন্ধুরা আমরা যাচ্ছি রূপসাকে গানের স্কুলে নিয়ে। চলো, রাস্তায় বেশিক্ষণ ভিডিও করব না।
বন্ধুরা রূপসার গানের স্কুলে যাওয়ার সময় ওখানে একটা মাঠে বাচ্চারা কিভাবে খেলাধুলা করছে সেইটা রূপসা তোমাদেরকে শেয়ার করতে বলল, তাই একটু দেখাচ্ছি। এখানে ওরা ক্রিকেট খেলছে। যাই হোক, শীতের দিন ক্রিকেট খেলতে খুব ভালোই লাগে। তো চলো এবার আমি ওর স্যারের বাড়িতে ঢুকে যাব, কিন্তু আমাদের ভেতরে গিয়ে ক্যামেরা করার কোনো অনুমতি। তো বন্ধুরা এখন 10:45 বাজে। আজকে আমার একটু লেটই হয়ে গেল ভিডিওটা শেষ করতে। রূপসা শুয়ে পড়েছে, কিন্তু মশারি টাঙায়নি। আমরা আবার একটু পরেই মশারি টাঙাবো, রূপসাকে ডাকবো। তো এই কারণেই ভিডিওটা শেষ করতে দেরি হলো। রূপসার গুরুজি একটা পাপ্পি নেবে, তো আমাদের তো জোজোরানির কোনো পাপ্পি হয়নি, সেই কারণে আমি আমার জানাশোনা যারা আছে তাদের কাছে আমি খোঁজ করছিলাম এতক্ষণ ধরে, সেই কারণে দেরি হয়ে গেল। দেখি ওরা জনির মতো ব্ল্যাক পাপ্পি নেবে বলেছে, তো আমি তো চারিদিকে খবর পাঠালাম, সেই কারণে আমার তোমাদের সামনে আসতে অনেক দেরি হয়ে গেল। তো আজকে আমার এগুলো আবার ব্যথা করছে, কারণ আমার সকালবেলা করে নাক দিয়ে জল পড়ছে, আর কি বলে, আমার একটু অ্যালার্জি মতন হচ্ছে, সেইটা মানে সাইনাসাইটিসের একটা ব্যাপার আছে, তো সেইটা মনে হয় হয়েছে। যখনই হয় না এগুলো সব যন্ত্রণা করে। তো ডাক্তার বলেছিল আমাকে ঠান্ডা লাগাতে না, অ্যালার্জি যাতে না হয়, দুটো খেয়াল রাখতে। তো আমার মনে হয় ঠান্ডা লেগেই গেছে, কিছু করার নেই বন্ধুরা, ওষুধ তো এবার নিতেই হবে। তো খুব যন্ত্রণা করছে। আর তাছাড়া রূপসার গুরুজি বলেছে একটা পাপ্পি নেবে খুব শখ করে, আমি সেই কাজটা আমাকে দায়িত্ব দিয়েছে, আমি দেখি ওনার জন্য কি করতে পারি। তো আমাদের যোজনানির পাপ্পি হলে তো দিয়েই দিতাম। তো যাই হোক, আজকে রূপসা ক্যামেরায় আসতে পারবে না, ও তো ঘুমিয়ে পড়েছে। আজকে আমি আর বাড়াবো না কথা। তোমরা তাহলে খুব খুব ভালো থেকো, আর দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। বাই বন্ধুরা, গুড নাইট।